আসসালামু আলাইকুম। এই যে আমার আকাশি কালারের কবুতর, আকাশি, এই যে জোড়াটা নিউ এটাল, 10 পর ক্লিয়ার, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা জোড়া। গোল্লা কবুতর বলা যায়, গররাও বলা যায়, পারফেক্ট সুন্দর একটা কবুতরের জোড়া। লেঞ্জা সাদা, মাথা সাদা, মিসমার্ক নাই বলতে একদম ফুল কলসি বানের কবুতর। এই যে মাশাআল্লাহ, একটা জোড়া। আর এই যে এখানে আরেকটা জোড়া আছে, এই যে দুইটা জোড়া বিক্রি করব, কারো যদি লাগে আপনি নিতে পারেন। নিউ এটাল কবুতর, এরা অল্প কয়েকদিনের ভিতরে ডিম দিবে। এই যে এই একটা লাল জোড়া, আর এই যে এটা আকাশি জোড়া, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। এই যে এই দুজোড়া কবুতর যদি কারোর লাগে আমার নাম্বারে ফোন দিবেন, আমি ফোন নাম্বার দিয়ে দিলাম, ফোনে কথা বলবেন, ঠিক আছে।